বাচ্চাদের টিফিনে হোক কিংবা ছোটোখাটো পার্টি বা অনুষ্ঠানে পাউরুটির এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 4 পিস পাউরুটি নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন এই পাউরুটি আমরা কেটে নেব। তার জন্য 1 পিস পাউরুটি নিয়ে নিলাম আর নিয়ে নিলাম একটা গ্লাস। আপনারা যেই বাটিতে তৈরি করবেন সেটা যদি এরকম ধার কাটা বাটি হয় তাহলে সেই বাটি দিয়েই কেটে নেবেন। এখানে আমি গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। এইভাবেই সবকটা পাউরুটির পিস আমি কেটে নিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হবার পর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সাদা তেল। তারপর ছোট্ট একটা পেঁয়াজ খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন হালকা করে কয়েকবার নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু আমরা একদম সফট করব না, তাহলে ভালো লাগবে না খেতে। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ ক্যাপসিকাম কুচি। এখন এই পেঁয়াজের সাথে ক্যাপসিকাম হালকা করে ভেজে নিতে হবে, তাহলে ক্রাঞ্চি ভাব থাকবে, খেতে খুব ভালো লাগবে। এইখানে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে। এর মধ্যে এখন হাফ টি স্পুন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি অরিগেনো হাফ টি স্পুন। এই ধরনের recipe তৈরি করলে একটু অরিগেনো দিয়ে দিলে দেখবেন বাচ্চাদের খাওয়ার কথা আর বলতেই হবে না। আপনাদের ঘরে চিলি ফ্লেক্স না থাকলে একটা লঙ্কা কুচিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস 1 চামচ মতো। টমেটো সস দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আপনাদের ঘরে যদি সুইট কর্ন থাকে সেটাও কিন্তু দিতে পারেন 2 থেকে 3 চামচ। এরপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এখন এই আলুটাকে গ্রেট করে দিয়ে দেব। এমনিতেই দেখবেন বন্ধুরা, যে কোনো কিছুতে একটু আলু থাকলে বাচ্চাদের আর খাওয়ার কথা বলতেই হয় না। দেখুন আলু গ্রেট করে দেওয়া হয়ে গেল। এরপর খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে দেবো আলুর সাথে। এই আলুর মশলাটা তৈরি করতে 1 থেকে 1.5 মিনিট সময় লাগে, কারণ এগুলো ভাজার কিছুই নেই, হালকা করে একটু নাড়াচাড়া করেই দিয়ে দিতে হয়। এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। টমেটো সস দেওয়া আছে তাই নুনটা একটু কম দেবেন। নুনটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিয়েছি, তৈরি হয়ে গেছে। আর খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা করতে হবে। ততক্ষণে আমরা বাকি কাজটা করে নেব। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে বেসন। বেসনের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ কালারের জন্য। কালারের জন্যই হাফ টি স্পুনের থেকেও কম দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু অবশ্যই কম দেবেন। বেসনের ব্যাটার তৈরি করার জন্য হাফ কাপ পরিমাণে জল নিয়েছি আর অল্প অল্প করে দিয়ে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমি হ্যান্ড উইক্স ব্যবহার করছি। আপনাদের ঘরে হ্যান্ড উইক্স না থাকলে চামচ দিয়ে কিংবা হাত দিয়ে ব্যাটার তৈরি করে নেবেন। এখানে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু স্মুথ ব্যাটার তৈরি করা হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে লেবুর রস। অবশ্যই দেবেন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে। লেবুর রসটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, ব্যাটারের কনসিস্টেন্সি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর থেকে না তো পাতলা হবে না গাঢ় হবে। এখন আমরা বেসনের ব্যাটার ঢেকে রেখে দেব। আজ আমরা এই রেসিপিটা বাটির মধ্যে তৈরি করব, তার জন্য তেল ব্রাশ করে নিচ্ছি। এই রকম ছোট ছোট বাটি থাকলে, যদি ধার কাটা বাটি হয় তাহলে ডাইরেক্ট বাটি দিয়েই কেটে নেবেন, সেট করতে সুবিধে হবে। এখন এই বাটির মধ্যে পাউরুটির পিসগুলো বসিয়ে দেব। পাউরুটির এই রেসিপিটা তৈরি করা এতটা সহজ আর খেতে এতই টেস্টি, কাউকে একবার তৈরি করে খাওয়ালে সে জিজ্ঞাসা করবে কিভাবে আপনারা তৈরি করেছেন। এখানে গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটু মোটা করেই কাটতে হবে। আর পাউরুটির ওপর এইভাবে বসিয়ে দেবেন। আপনারা যদি পেঁয়াজ না পছন্দ করেন তাহলে দেবেন না। তৈরি করে রাখা আলুর মশলা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে 1 চামচ করে আলুর মশলাটা দিয়ে দেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আলুর মশলা দেখুন দেওয়া হয়ে গেছে, এর ওপর থেকে চিজ দিয়ে দেব। এখানে আমি দুটো কিউব গ্রেট করে নিয়েছি। আর চিজ তো বাচ্চাদের এমনি ভীষণ ফেভারিট, তাই অল্প করে দিয়ে দেবেন, আর না থাকলে না দিলেও চলবে। চিজ দেওয়ার পর বাটিগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। রেসিপিটা তৈরি হওয়ার পর আরও বেশি ভালো লাগবে। কড়াইতে 2 গ্লাস জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এর ওপরে একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিলাম, তার মধ্যে বাটি 3টে সেট করে দেব। যদি আপনাদের ঝাঁঝরি থালা বড় হয় তাহলে দেখবেন 4টে বাটি একসাথে করে নিতে পারবেন। এখানে আমার ঝাঁঝরি থালাটা ছোট বলে আমি 3টে বাটি করে নিচ্ছি, তারপরে একটা তৈরি করে নেব। এরপর ফেটিয়ে রাখা বেসন দিয়ে দিতে হবে। তার আগে এর মধ্যে খাবার সোডা দেব 1/4 টিস্পুন। আপনাদের ঘরে যদি খাবার সোডা না থাকে, ইনো থাকে, সেই ইনো ফ্রুট সল্ট দিতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেসনের ব্যাটারটা আগের থেকে কতটা ফুলে উঠেছে। এখন 1 থেকে 1.5 হাতা করে বাটির মধ্যে দিয়ে দিতে হবে।
পাউরুটি বেসনের এই রেসিপিটা আপনারা বাচ্চাদের টিফিনে হোক কিংবা বাড়িতে ছোটোখাটো পার্টি অনুষ্ঠান থাকলে তৈরি করে দেবেন, তো দেখবেন সবাই চমকে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 12 মিনিটের জন্য স্টিম করে নেব। দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। 10 মিনিটেই হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ঢাকনা তুলে নিলাম আর কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন একটা টুথপিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কাঠির মধ্যে একটুও লেগে নেই। যদি লেগে থাকে তাহলে 2-4 মিনিট আরও স্টিম দিয়ে নেবেন। সবকটা বাটি আপনাদের দেখিয়ে দিলাম, আর মাঝখান থেকে কাঠি দেওয়া যাবে না, তাই সাইড থেকে দেখিয়ে দিলাম। এখন নাবিয়ে নেব, তারপর খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে দেখিয়ে দিলাম। এরপর একটা চাকু দিয়ে এক পিস ছাড়িয়ে নেব। হাত দিয়েও কিন্তু খুব সুন্দরভাবেই ছাড়ানো যাবে। এখানে দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে আর কি সুন্দর লাগছে দেখুন। এখন আমি একটা বাটির থেকে একটু হাত দিয়ে ছাড়িয়ে নেব, দেখবেন উঠে যাচ্ছে। দেখুন একটু তেল লাগিয়ে নেওয়া হয়েছে, তাই কত সুন্দর উঠে গেল। তাহলে বন্ধুরা আপনারাও কিন্তু এই পাউরুটির রেসিপিটা অবশ্যই তৈরি করবেন, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এখানে দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, দেখতেও কিন্তু দারুণ লাগছে, কেউ বুঝতেই পারবে না যে পাউরুটি দিয়ে তৈরি করা। এখন এক পিস কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা ভেতরটা দেখতে কত সুন্দর হয়েছে, চিজটাও কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আর যখন খাবেন পেঁয়াজটা মুখে পড়বে, দারুণ লাগবে খেতে। এখন আমি আরও এক পিস কেটে নিচ্ছি। স্টিম করতে মাত্র কিন্তু 10 মিনিট সময় লাগলো। আপনারা যদি সকাল সকাল এই রেসিপিটা তৈরি করতে চান বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য, তাহলে রাত্রেবেলায় পুরটা তৈরি করে রাখবেন, তাহলে দেখবেন 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আর এই রেসিপিটা তৈরি করলে দেখবেন টেস্টটা পুরো পিৎজার মতো লাগবে, যেহেতু এর মধ্যে অরিগেনো আর চিজ দেওয়া আছে। তাই 10 মিনিটে তৈরি করে ফেলুন ভীষণ মজাদার একটি জলখাবারের recipe. এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.